সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের সামনে আমি তিনটি সার্ভার সম্পর্কে আপনাদেরকে কিছু বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তিনটি সার্ভারের মধ্যে কোন সার্ভারটা কি কি সুবিধা রয়েছে, কোন সার্ভারটা কি কি অসুবিধা রয়েছে, আমাদের এই তিন ধরনের সার্ভারের তিনটা স্ক্রিন রেকর্ড আমি আপনাদেরকে দেখিয়ে দিব এবং তিনটার মধ্যে সুবিধা অসুবিধা সম্পর্কে আলোচনা করব। তিনটা সার্ভার নাম বলে দেবো, আপনি কোন সার্ভারটা নিতে চাচ্ছেন বা কোন সার্ভারটা আপনার জন্য পারফেক্ট, সেগুলোর দাম সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিয়ে দিব। তো এই সবগুলো বিষয় জানার পর আপনার যে সার্ভারটা ভালো লাগবে আপনি সেটা সম্পর্কে আমাদের সাথে আলোচনা করবেন। তো আপনাকে সেই বিষয়টা সম্পর্কে আমরা পরবর্তীতে আরো বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করব। তো আমি আবার বলে দিচ্ছি, আপনি তিনটা সার্ভার সম্পর্কে আগে জানবেন। আমাদের যে তিনটা সার্ভার রয়েছে, একটা হচ্ছে Update server, একটা হচ্ছে VIP server, একটা হচ্ছে gold server. তো তিনটা সার্ভারে কিন্তু ডিজাইন ভিন্ন ভিন্ন রকম রয়েছে, তিনটার সুবিধা এবং সার্ভিস কিন্তু ভিন্ন ভিন্ন রয়েছে। তো এই ভিডিওটা দেখার পর আপনি সেই তিনটার মধ্যে কম্পেয়ার করবেন আপনার জন্য কোনটা পারফেক্ট, আপনার দামের দিক থেকে বা সার্ভিসের দিক থেকে বা ডিজাইনের দিক থেকে কোনটা আপনার কাছে ভালো লাগে, সবগুলো বিষয় বিবেচনা করে সেই সার্ভারটা কিন্তু আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন বা সেটা সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। তো চলুন আমি এখন স্ক্রিনে চলে যাচ্ছি, আপনাদেরকে তিনটি সার্ভারের পাশাপাশি রেখে কম্পেয়ার করে আপনাকে দেখানোর চেষ্টা করবো যে কোন সার্ভারটার মধ্যে কি কি সুবিধা অসুবিধা রয়েছে, কোনটার প্রাইস কেমন পড়তে পারে, এই মিনিমাম একটা আইডিয়া আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। তো চলুন আমরা এখন স্ক্রিনে চলে যাচ্ছি।
এই যে সার্ভারটা রয়েছে, এটা হচ্ছে আপনি দুইটা ল্যাঙ্গুয়েজ, আপনার বাংলা এবং ইংলিশ। অনেকে বলেন যে ইংলিশ নাকি অনেকে বোঝে না, অনেকে বাংলাতে এটা ব্যবহার করতে চায়, আগের সার্ভারে ছিল না। এখন আপনারা দুটি ভাষায় ব্যবহার করতে পারবেন। আর অ্যাপসের যে কালার দেখতে পাচ্ছেন, যে ভিতরের কালারটা, এই যে সাইডের যে কালার রয়েছে, এই যে এগুলোর যে কালার রয়েছে, এগুলো কালার চাইলে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালারে আপনি এটা করে নিতে পারবেন। অর্থাৎ আপনি কালার চেঞ্জ করার একটা অপশন কিন্তু আপনি পাচ্ছেন। আপনি একটা কালার দেবেন, যে এই কালার আমি সার্ভারটা নিতে চাই সেই কালারে সার্ভারটা বানিয়ে দেওয়া হবে। তো আমি এখানে লগ ইন করছি, প্রথমে এখানে নাম্বার দিচ্ছি, নাম্বার দিলাম, তারপরে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন অপশনে ক্লিক করে দিচ্ছি। দেখেন লগ ইন হওয়ার সাথে সাথে এরকম একটা নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন, মানে ছবি সহ নোটিফিকেশন। এইটা কিন্তু অনেকে আগে বলতেন যে আমরা নোটিশ দিই, শুধু এখানে লেখা দেখা যায় কিন্তু ছবি দেখা যায় না। এখন এখানে আপনি কি কাস্টমাইজ করে আপনি ইচ্ছা মতন যে কোনো একটা ছবি দিতে পারবেন। আপনি টেলিকম অ্যাডমিন আপনার ছবিও এখানে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। এগুলো ছবি দিয়ে নোটিফিকেশন দিতে পারবেন এবং একাধিক ছবি ব্যবহার করতে পারবেন, এখানে একাধিক নোটিশ এখানে ব্যবহার করতে পারবেন। তো এটা হচ্ছে বিষয়। তারপর আপনি যখন হোম পেজের মধ্যে চলে আসবেন, এই হোম পেজের ইন্টারফেসটা হচ্ছে এরকম। এই যে এখানে যে কালারগুলো দেখতে পাচ্ছেন, এই যে কালার, এগুলো চাইলে আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালারে আপনি এটা নিতে পারবেন। তো আপনি যখন সার্ভারটা অর্ডার করবেন তখন আপনি বলবেন যে আমাকে একটা কালার পাঠিয়ে দিবেন, যে এই কালার দিতে পারবেন। অথবা যদি আপনি বলেন যে আপনার পছন্দ মতো কালার দিয়ে দেন, তাহলে আমরা যে কোনো একটা কালার দিয়ে দিব। আর যদি আপনি নিজে পছন্দ করে কালার দেন তাহলে সেই কালারেই আপনি নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ইন্টারফেসটা, আপডেট ইন্টারফেস, অনেক সুন্দর। এবং এখানে অনেকগুলো অপশন আছে, আমি প্রত্যেকটা অপশন সম্পর্কে বলবো না, আমি জাস্ট কয়েকটা গুরুত্বপূর্ণ অপশন সম্পর্কে আপনাকে জাস্ট বলে দিব। তো এখানে কিন্তু ব্যালেন্সের ইন্টারফেসগুলো দেখতে পাচ্ছেন, ড্রাইভ ব্যালেন্স, মেইন ব্যালেন্স, তারপর সব ব্যালেন্স, অ্যাডভান্স ডিউ ইত্যাদি ব্যালেন্স রয়েছে এখানে। এখানে হচ্ছে কয়েন, আপনার যে টেলিকমের অ্যাডমিন যে থাকবে সে চাইলে কিন্তু বিভিন্ন ড্রাইভের উপর কয়েন দিতে পারবে। এই কয়েনগুলোর জন্য আবার কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটা বোনাসও দিতে পারবে। তো এটা মূলত হচ্ছে ইউজারদেরকে উৎসাহিত করার জন্য, যেমন মাইজিপিতে পয়েন্ট থাকে, দারাজে বিভিন্ন কয়েন থাকে, এরকম আর কি একটা বিষয়। আপনি চাইলে এগুলো কিন্তু কয়েন সেট করতে পারবেন যে আপনি এক একটা ড্রাইভ সেল করলে কয়টা মানে কয়টার পয়েন্ট কমিশন দিবেন, এরকম কোনো বিষয় রয়েছে এখানে। আপনার এখানে নাম দেখতে পারবেন এবং এখানে আপনার যে লেভেল রয়েছে সেটা দেখতে পারবেন। এপাশ হচ্ছে টেলিকম লোগো, আর এখানে দেখতে পাচ্ছেন নিচে রয়েছে অ্যাড ইউজার, আপনি এখান থেকে কাউকে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। প্লাস হচ্ছে এখানে মাই ইউজার, যতগুলো ইউজার আপনার রয়েছে। তো এগুলো বিষয়ে আপনারা জানেন অ্যাড ব্যালেন্স কীভাবে করতে, অ্যাড ব্যালেন্সের বিষয়টা আমি দেখিয়ে দেবো একটু পরে। তো এখানে ক্লিক করে দিচ্ছি, দেখে এটা হচ্ছে মেনু বার, এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পরে এই অপশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাবেন। এখান থেকে যে নোটিফিকেশন এবং মাই ডিভাইস, আপনি কয়টা ডিভাইস আপনার অ্যাকাউন্টটা লগ ইন রয়েছে, এখান থেকে মাই ডিভাইসে ক্লিক করে আপনি দেখতে পারবেন। যদি আপনার মনে হয় যে কোনো একটা ডিভাইস আপনার কাছে নেই কিন্তু সেটাতে লগ ইন হয়েছে, আপনি চাইলে এখান থেকে সেটা চেঞ্জ করে দিতে পারবেন। যেমন এখানে এই ডিভাইসটা মনে করেন আমার হাতে নেই, তো আমি এটাতে ক্লিক করে এখান থেকে ব্লক করে দিতে পারবো, তাহলে ওই ডিভাইসটা থেকে এটা কিন্তু লগ আউট হয়ে যাবে। এটা হচ্ছে this device, মানে এই ডিভাইস আমি বর্তমান চালাচ্ছি। তারপর আবার এখানে আমি মেনু বারে ক্লিক করে দিচ্ছি। এখান থেকে দেখেন টু স্টেপ ভেরিফিকেশনের সিস্টেম আছে, আপনি চাইলে টু স্টেপ এখানে ভেরিফিকেশন অন করে রাখলে ওটিপি দিয়ে আপনার এখানে লগ ইন করতে হবে। যে কেউ লগ ইন করতে চাইলে ওটিপি আসবে, ওটিপি দেওয়ার পরেই লগ ইন হবে, এর আগে লগ ইন হবে না। তারপর ডিভাইস লক অপশন দেখতে পাচ্ছেন। ডিভাইস লকে এখানে যদি আপনি এটাকে ইনেবল করে রাখেন তাহলে আপনার এই ডিভাইসের যদি পিন পাসওয়ার্ড সব কিছু যদি অন্য কেউ জেনে যায় তারপরে অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবে না। এই অপশনটার কাজ হচ্ছে এটা, আপনি ডিভাইস চাইলে লক করে রাখতে পারবেন। এখানে ডিভাইস লকটা যদি আমি ইনেবল করে দিই, এখানে পিনটা দিয়ে আমি ডিভাইস লকটাকে ইনেবল করে দিতে পারবো। তাহলে আমার পিন পাসওয়ার্ড ইউজার নেম সব কিছু যদি অন্য কেউ জেনে যায় তারপরে কিন্তু এখানে আমার এটা কিন্তু লগ ইন করতে পারবে না। তো ডিভাইসটা আমি লক করে দেওয়ার চেষ্টা করছি। তোমার ডিভাইসটা লক হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে এটা ক্লোজ করে দিচ্ছি। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে বিষয়গুলো রয়েছে আপনি লাইভ টাইম দেখতে পারবেন। এই দেখেন লাইভ টাইম, বর্তমান সময় যে টাইমটা এটাই এখানে দেখেন স্ক্রিনে যে টাইম, এটা কিন্তু এখানে টাইম দেখতে পারবেন। আপনি পৃথিবীর যেখানে থাকেন আপনি বাংলাদেশের যে সময়সূচি রয়েছে সেটা আপনি দেখতে পারবেন, তারিখ দেখতে পারবেন এবং নামাজের সময়সূচি এখানে দেখতে পারবেন। যারা মুসলিম রয়েছেন তারা এই সময়সূচি দেখে আপনি নামাজ আদায় করতে পারবেন যে আপনার নামাজ কোন সময় সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবং এখানে রয়েছে ওয়েদার, আপনি এখান থেকে চাইলে আপনার ওয়েদার দেখতে পারবেন। আপনি যে লোকেশনে রয়েছেন সেই লোকেশনের ওয়েদারের কী অবস্থা এখানে ক্লিক করে আপনি চাইলে সেটা কিন্তু দেখতে পারবেন। দেখেন কোন সময় কোনটাতে কত ডিগ্রি তাপমাত্রা থাকবে এগুলো দেখাচ্ছে, আপনি চাইলে এগুলো দেখতে পারবেন অ্যাপস থেকে। তো এই ছিল হোম ইন্টারফেস। আর এখান থেকে যে অ্যাড ব্যালেন্সের যে বিষয়টা রয়েছে, অ্যাড ব্যালেন্সের মধ্যে ক্লিক করলে এখানে প্রায় গেটওয়ে পেমেন্টের সিস্টেমের মতো একটা সিস্টেম এখানে রয়েছে, মেইন ব্যালেন্স কনফার্ম। এখান থেকে মানে গেটওয়ে পেমেন্টের যে সিস্টেমগুলো থাকে ওরকম একটা সিস্টেম, অনেকটা অ্যাডভান্স করা হয়েছে এই বিষয়গুলো, আপনাদের অনেক ভালো লাগবে বিষয়গুলো।
তো তারপরে আমি ব্যাকে যাচ্ছি, এখান থেকে আপনাদেরকে এই দেখেন ফেসবুক, তারপরে হোয়াটসঅ্যাপ, এখানে অ্যাডমিনের নাম্বার আছে, এখানে ক্লিক করলেই সরাসরি হোয়াটসঅ্যাপে অ্যাডমিনের হোয়াটসঅ্যাপে চলে যেতে পারবে। যারা আপনার সার্ভার নেবেন আপনাদের নাম্বারগুলো এখানে সেট করে দিতে পারবেন। কেউ যদি ক্লিক করে সরাসরি আপনার ইউটিউবে ক্লিক করলে ইউটিউবের চ্যানেলে চলে যাবে, ফেসবুকে ক্লিক করলে আপনার ফেসবুক আইডি বা গ্রুপ বা পেজ সেটাতে চলে যাবে। টেলিগ্রাম হোয়াটসঅ্যাপ যদি আপনি অ্যাড করে দেন তাহলে ক্লিক করলেই সেই টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে আপনাকে সরাসরি আপনার ইউজাররা মেসেজ করতে পারবে। এটা ছিল হোম ইন্টারফেসের বিষয়টা। এখন দেখতে পাচ্ছেন এখানে রিচার্জ নামে অপশন রয়েছে। এখানে রিচার্জ অপশনে ক্লিক করলে আপনি এখানে দেখতে পারবেন এখানে রিচার্জ, তারপরে অফার, তারপরে ড্রাইভ, মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংটা যদিও এটা কার্যকরী না, এটা মোবাইল ব্যাংকিংয়ের উপর নিষেধাজ্ঞা রয়েছে, জাস্ট সিস্টেমটা এখানে রাখা হয়েছে। তারপর হচ্ছে আপনি বিল পে করতে পারবেন, যে কোনো বিল পে যদি আপনি করতে চান আপনার ইউজাররা আপনার সার্ভার থেকে করতে পারবে। কার্ড সেল করতে পারবেন, এমবি কার্ড, মিনিট কার্ড, এগুলো কার্ড সেল করতে পারবেন। আপনি এখান থেকে হিস্টোরি দেখতে পারবেন। আর এখানে যে ব্যানার সেট করতে পারবেন, আনলিমিটেড ব্যানার দিতে পারবেন, আপনি ইচ্ছা মতন যতগুলো ইচ্ছা ততগুলো ব্যানার এখানে অ্যাড করে দিতে পারবেন, আপনার ইচ্ছা মতো লিখে আপনি সেগুলো দিতে পারবেন। তারপরে এখানে শপ রয়েছে, শপের বিষয়টা নিয়ে আমি কাজ করছি না। তো যদি কারো ই কমার্সের প্রয়োজন পড়ে সেটা এক্সট্রাভাবে বলে সেটা নিয়ে আলোচনা আলোচনা করবেন, কারণ ই কমার্সটা সবার প্রয়োজন পড়ে না, ম্যাক্সিমাম লোকেই সেটা নিতে আগ্রহী না এবং সেটা নিয়ে আমি কথাও বলি না। তো তারপর হচ্ছে টালি খাতা, আপনি এখানে টালি খাতা অ্যাপস ব্যবহার করতে পারবেন। এখানে টালি খাতার মাধ্যমে আপনি আপনার ব্যবসার হিসাব কিতাব রাখতে পারবেন, এই বিষয়গুলো এখানে রয়েছে। তো আর আর কিছু বিষয় আমি আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে এখানে এখান থেকে আপনাকে বলে দিচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল কন্ট্যাক্ট থেকে আপনারা কিন্তু রিচার্জ করতে পারবেন। আগের যে অ্যাপসটা ছিল নাম্বার উঠিয়ে রিচার্জ করতে হতো, এখন কিন্তু আপনারা চাইলে মোবাইলে সেভ করা কন্ট্যাক্টগুলো রিচার্জ করতে পারবেন। ক্লিক করে সেখানে ক্লিক করলেই কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে। আর আরেকটা বিষয় হচ্ছে গ্রাহকের যখন একটা নতুন অ্যাকাউন্ট খুলে দিবেন, সেটা যখন প্রথমবার সে লগ ইন করবে, তো লগ ইন করার পরে আরেকবার লগ ইন করার সময় তাকে পাসওয়ার্ড অবশ্যই চেঞ্জ করতে হবে, পিন অবশ্যই চেঞ্জ করতে হবে। অনেকেই কী করে পাসওয়ার্ড পিন চেঞ্জ করে না, অ্যাডমিন যখন খুলে দেয় সে যেটা দেয় সেটাই রেখে দেয়। তো এখানে এই সিস্টেম হবে না, আপনাকে বাধ্যতামূলক পিন পাসওয়ার্ড চেঞ্জ করতে হবে, এটা হচ্ছে আপনার নিরাপত্তার জন্য। তারপরে ব্যালেন্সের বিষয়গুলো বলা হয়েছে, লকটাও বলা হয়েছে। তারপর নোটিফিকেশন অ্যান্ড অ্যালার্ম, এটা হচ্ছে অনেকের মানে প্রাণের দাবি ছিল সার্ভারের মধ্যে যে ভাই নোটিফিকেশন যাতে আমরা অ্যালার্ম আকারে পাই। যেমন আপনি সার্ভারের মালিক, আপনার একটা ড্রাইভের রিকোয়েস্ট আসলো, তো নর্মালি কী হতো, ড্রাইভের রিকোয়েস্ট আসলে আপনার সার্ভারের ভিতরে দেখতে পারতেন যে একটা রিকোয়েস্ট আসছে, কিন্তু রিকোয়েস্ট আসলে আপনাকে কোনো অ্যালার্ম দেওয়া হতো না। হয়তো মনে করেন আপনার মোবাইলটা একটু দূরে আছে বা আপনার মোবাইলটার ডিসপ্লে অফ হয়ে আছে, এখন যদি একটা ড্রাইভার রিকোয়েস্ট আসে তাহলে সেটা কিন্তু আপনি জানতে পারতেন না। তো এখন সিস্টেম করা হয়েছে, অ্যালার্ম সিস্টেম করা হয়েছে, কেউ একটা ড্রাইভ রিকোয়েস্ট যখন দিবে তখন অ্যালার্ম বাজবে যে একটা ড্রাইভের রিকোয়েস্ট চলে আসছে। তো অ্যালার্ম বাজার কারণে আপনি কিন্তু ফোনটা রেখে অন্য কাজ করলেও তখন অ্যালার্মটা শুনে আপনি আবার এই ড্রাইভটা নিয়ে কাজ করতে পারবেন। তারপর আরেকটা বিষয় হচ্ছে নোটিফিকেশন। অনেকেই বলেন যে নোটিফিকেশনের মধ্যে কিন্তু এখন আমাদের যে আপডেটটা আসছে সেটা হচ্ছে, আপনি হয়তো অনেক সময় খেয়াল করে থাকেন যে উপর নোটিফিকেশন আসলে ছবি সহ নোটিফিকেশন আসে। দেখবেন অনেক সময় ইমোর অথবা মেসেঞ্জারের অথবা শেয়ারিটের নোটিফিকেশন দেখবেন চলে আসে ছবি সহ। তো আপনিও কিন্তু চাইলে এখন ছবি সহ নোটিশ দিতে পারবেন। একটা ড্রাইভ দিয়েছেন, সেই ড্রাইভের এই ছবির মধ্যে লিখেও সেটা দিতে পারবেন। আপনিও যারা নোটিশ পাবে, প্লাস হচ্ছে ছবিটাও নোটিফিকেশন দিতে পারবে যে কত জিবি আপনি আপডেট করেছেন, সেটা কিন্তু তারা ইনস্ট্যান্ট দেখতে পারবে। তারপর দেখতে পাচ্ছেন এগুলো মিনিট কাট, এমবি কাট, এগুলো বিষয়ে বলা হয়েছে, টালি খাতার বিষয়টা বলা হয়েছে। আর এখানে একটা বিষয় রয়েছে, আপনি যখন এক অ্যাকাউন্ট কাউকে খুলে দেবেন তখন একটা নির্দিষ্ট মেয়াদের অ্যাকাউন্ট দিতে পারবেন। আগের যে অ্যাকাউন্টগুলো ছিল সেগুলো কিন্তু আনলিমিটেড মেয়াদের অ্যাকাউন্ট থাকতো, যে আপনি একবার অ্যাকাউন্ট নিয়েছেন লাইফ টাইম ইউজ করবেন, এটার জন্য কোনো পরবর্তীতে চার্জ দিতে হবে না বা পরবর্তীতে কিন্তু চাইলে সেটা বন্ধ হবে না। কিন্তু এখনকার যে আপডেট ভার্সন সেটার মধ্যে এই সিস্টেমটা করা হয়েছে যে আপনি একটা নির্দিষ্ট মেয়াদের জন্য অ্যাকাউন্ট দিতে পারবেন। আপনি এক বছরের জন্য অ্যাকাউন্ট দিলেন, এক বছর পরে এই অ্যাকাউন্টটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। পরে আপনি চাইলে নির্দিষ্ট একটা ফি নিয়ে আবার তাকে অ্যাকাউন্টটা সচল করতে পারেন, অথবা তাকে ফ্রিতেই আবার সচল করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আনলিমিটেড মেয়াদেও অ্যাকাউন্ট করে দিতে পারেন। সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আপনার ইউজারদেরকে আপনি যে কোনোভাবে অ্যাকাউন্ট খুলে দিতে পারবেন। এগুলো হচ্ছে আমাদের নতুন অ্যাপসের আপডেট। আরও অনেকগুলো আপডেট রয়েছে যেগুলো বললাম আপনাদেরকে জানানো সম্ভব হয়নি এই ভিডিওতে। তো আপনারা কিন্তু সেগুলো জানতে চাইলে বিস্তারিত আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে জানতে পারবেন।
তো অনেকেই জানতে চান যে আমাদের এই সার্ভারগুলোর যে অ্যাডমিন প্যানেল সেটা কেমন হবে। আমাদের গোল্ড সার্ভারের অ্যাডমিন প্যানেল অ্যাপস রয়েছে প্লাস ওয়েবসাইট রয়েছে, আপনারা কিন্তু দুই জায়গা থেকে এটা কন্ট্রোল করতে পারবেন। এটা হচ্ছে আমাদের অ্যাপস, ঠিক আছে। এই দেখেন অ্যাপসের মধ্যে সবগুলো অপশন রয়েছে। আপনি আপনার যে অ্যান্ড্রয়েড অ্যাপস আছে, আমি আপনাদেরকে অ্যাপসটা ওপেন করে দেখিয়ে দিই। এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছেন মাই অ্যাডমিন নামে, এটাতে যদি আপনি যান তাহলে কিন্তু এই অপশনগুলো পাবেন। এখানে আপনি যা যা কাজ করবেন সেগুলো কিন্তু সেই ইউজার অ্যাপসের মধ্যে দেখা যাবে। এখান থেকে আপনি অফার সেট করতে পারবেন, তারপরে নোটিশ দিতে পারবেন, এখানে ড্রাইভ এখানে হিট করলে এখানে আপনার নোটিশ চলে আসবে, অ্যালার্ম বাজবে, এভরিথিং। এখানে আপনি সব কিছু অ্যাডমিন প্যানেলের যে কাজগুলো সব আপনি গোল্ড সার্ভারের এই অ্যাডমিন প্যানেল অ্যাপস থেকে আপনি করতে পারবেন, মেনটেন্স করতে পারবেন। তো আর ওয়েবসাইটও রয়েছে, আপনি চাইলে কিন্তু ওয়েবসাইট থেকে ব্যবহার করতে পারবেন। আমাদের আগের সিস্টেম হচ্ছে ওয়েবসাইটে ব্যবহার করা। ওয়েবসাইটে ব্যবহার করলে অনেকগুলো সমস্যা ফেস করতে হয়, লেখাগুলো ছোটো ছোটো এবং অনেকে সেখানে প্রবলেম ফেস করেন, একটাতে ক্লিক করলে আরেকটাতে চলে যায়, ওয়েবসাইটে ঢোকা একটা ভেজাল। তো সেই জন্য মূলত গোল্ড সার্ভার আমাদের অ্যাডমিন প্যানেল অ্যাপস তৈরি করা হয়েছে। আপনারা কিন্তু এখন থেকে চাইলে অ্যাপস ব্যবহার করতে পারবেন। আর অনেকেই যদি কি আপনার ওয়েবসাইট ব্যবহার করতে চান, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন ওয়েবসাইট সিস্টেম, এখান থেকে আপনি চাইলে ওয়েবসাইটের মাধ্যমে আমাদের এই অ্যাডমিন প্যানেল পরিচালনা করতে পারবেন। আপনি ওয়েবসাইটেও যে অপশনগুলো রয়েছে সেম অপশনগুলো কিন্তু আমাদের অ্যাপসের মধ্যে রয়েছে। আপনার যেখান থেকে সুবিধা আপনি সেখান থেকে ব্যবহার করতে পারবেন।
স্ক্রিনে যে অ্যাপস ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের যে আপডেট ভার্সনের নতুন ভার্সনের যে সার্ভারটা, এই নতুন ডিজাইন এবং নতুন ভার্সনের সার্ভার। তো এই সার্ভারের মধ্যে এমন কিছু ফিচার রয়েছে যে এই ফিচারগুলো আপনাকে অবাক করবে, এবং যারা টেলিকমের অ্যাডমিন তাদের কিন্তু এই ফিচারগুলো তাদের দাবি ছিল, তো সেই দাবিটাই পূরণ করে আমাদের যে নতুন ভার্সনের সার্ভারটা আসছে সেই সার্ভারটা কিন্তু আপনাদের অনেক ভালো লাগবে। তো আমরা সাধারণত নর্মালি জানি যে একটা টেলিকম থেকে আপনি সকল সিমে রিচার্জ করতে পারবেন, প্লাস হচ্ছে এমবি মিনিটের যে প্যাকেজ বা ড্রাইভ প্যাকেজ থাকে সেগুলো সেল করতে পারবেন, অটো অ্যাড ব্যালেন্স করতে পারবেন। তো এগুলো তো থাকছে, এর মধ্যে এর পাশাপাশি কিছু বিষয় রয়েছে, যেমন অটো ড্রাইভ সিস্টেম রয়েছে।
যেটা সাধারণত অনেক টেলিকমের মধ্যে ছিল না আগে। এখান থেকে আপনি অটো ড্রাইভ সিস্টেম চালু রাখতে পারবেন এবং এখান থেকে ম্যানুয়াল ড্রাইভ সিস্টেমও চালু রাখতে পারবেন। আর নর্মালি আমাদের আগের সার্ভারে অটো ব্যালেন্সের সিস্টেমটা ছিল, আপনি মনে করেন টাকা পাঠানোর পর আপনার যে ইউজার থাকবে সে টাকা পাঠানোর পরে ট্রানজ্যাকশন আইডি কপি করে অ্যামাউন্ট দিয়ে পিন দিয়ে তারপরে সাবমিট করে অটো অ্যাড ব্যালেন্স করতে হবে। কিন্তু আমাদের যে আপডেট ভার্সন যে সার্ভারটা রয়েছে এটার মধ্যে এমন একটা ফিচার রয়েছে, সেটা হচ্ছে আপনার যে কোনো ইউজার অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়ে অ্যাকাউন্ট খুলেছিল সেই নাম্বার থেকে যদি টাকা পাঠায়, যেমন ধরুন বিকাশ যে নাম্বারটা দিয়ে অ্যাকাউন্ট খুলেছে সেই নাম্বার যদি বিকাশ থেকে সেই নাম্বার থেকে যদি টাকা পাঠায়, সেই নাম্বারে বিকাশ, নগদ বা রকেট বা উপায় যে কোনো একটা থেকে যদি টাকা পাঠাই, টাকাটা কিন্তু অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে। এখানে ট্রানজ্যাকশন আইডি বসিয়ে তারপরে সাবমিট করে পিন দেওয়ার কোনো সিস্টেম নেই এবং কোনো প্রয়োজন হবে না। যদি সে টাকা পাঠায় ওই নাম্বার থেকেই সাথে সাথে টাকাটি অ্যাড হয়ে যাবে এবং এর জন্য আপনার ইউজারের কোনো ভোগান্তি থাকবে না, আপনার কোনো ভোগান্তি থাকবে না। টেলিকমের অ্যাডমিনরা কিন্তু এটা নিয়ে অনেক সমস্যায় পড়ে থাকেন অটো অ্যাড ব্যালেন্স নিয়ে, অনেকের অটো অ্যাড ব্যালেন্স প্রবলেম হয়। এই প্রবলেমটা কিন্তু এখানে সলভ করে দেওয়া হয়েছে এবং সবচেয়ে সহজ যে সিস্টেম, টাকা পাঠালে ইনস্ট্যান্ট অ্যাড হয়ে যাবে। এখানে ট্রানজেকশনটি সাবমিট করা অন্যান্য কোনো ভেজাল থাকছে না। টাকা পাঠানোর সাথে সাথে নিমিষের মধ্যে অ্যাড হয়ে যাবে। টাকা পাঠানোর শেষে আপনি ব্যালেন্স চেক করে দেখতে পারবেন যে সাথে সাথে আপনার টাকাটা ব্যালেন্সের মধ্যে অ্যাড হয়ে গিয়েছে। এখন যদি অন্য নাম্বার থেকে পাঠান, যে নাম্বার অ্যাকাউন্ট খুলেছেন, অ্যাকাউন্ট খোলার সময় যে নাম্বারটি দিয়েছিলেন, যদি এই নাম্বার ব্যতিরেকে অন্য কোনো নাম্বার থেকে টাকা পাঠান, সেক্ষেত্রে কিন্তু ট্রানজেকশনটি সাবমিট করে টাকা অ্যাড করার সিস্টেম রয়েছে। আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ সিস্টেম হচ্ছে অ্যালার্ম। আপনারা কিন্তু অনেকে আগের সার্ভারগুলো যারা নিয়েছেন তারা কিন্তু জানেন যে অ্যালার্ম সিস্টেম নেই। আপনার যদি কেউ ড্রাইভ হিট করে আপনি কিন্তু কোনো অ্যালার্ম পান না বা কোনো নোটিফিকেশন পান না। তো আমাদের এই সার্ভারটাতে কিন্তু আপনি অ্যালার্ম সিস্টেম আছে। আপনার যদি কেউ একটা ড্রাইভ হিট করে নোটিফিকেশন বার আপনাকে দেখিয়ে দিবে যে এই নাম্বার থেকে ড্রাইভ হিট হয়েছে, এই আইডি থেকে হয়েছে, আপনি ডিটেলস সেখানে দেখতে পারবেন। এবং আপনি নোট আপনি যদি ঘুমিয়েও থাকেন সেখান থেকে কিন্তু আপনি সেই নোটিফিকেশনের আওয়াজে বা অ্যালার্মের শব্দে আপনি কিন্তু ঘুম ভেঙে আপনি কিন্তু সেটা কিন্তু হিট করতে পারবেন বা সেটা মনিটরিং করতে পারবেন। আর আগের সার্ভারটাতে আপনি কিন্তু সবসময় সার্ভারের দিকে তাকিয়ে থাকতে হতো, কখন একটা রিকোয়েস্ট আসে তারপরে আপনি সেটা দেখে তারপরে কাজ করবেন। তো আপনি কিন্তু এখন যদি সার্ভার রেখে বা অন্য কাজ করেন, আপনি যদি ফোনটা সাইডে রেখেও কাজ করেন, তারপরে যখন নোটিফিকেশন আসবে তখন আপনি বুঝতে পারবেন যে আপনার কোনো একটা সার্ভারে কেউ একটা ড্রাইভ হিট করেছে বা কোনো একটা লেনদেন হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি এটা দেখে সাথে সাথে কিন্তু সেই কাজটা করতে পারবেন। এর পাশাপাশি সময়টাতে আপনি অন্য কাজও করতে পারবেন। এতে করে আপনার যে ইউজার থাকবে তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে সার্ভিস পেয়ে যাবে। আমাদের এই অ্যাপসের মধ্যে আপনার ইউজাররা কিন্তু ব্যানার সহ নোটিফিকেশন দেখতে পারবে। আপনি যদি ব্যানার দিতে চান, দেখছে অনেক সময় আপনি খেয়াল করে থাকবেন যে বিভিন্ন ব্যানার সহ বা ছবি সহ নোটিফিকেশন আসে। আপনি যখন ড্রাইভগুলো আপডেট করবেন ছবি সহ নোটিফিকেশন দিতে পারবেন, আপনার ইউজাররা সেটাও দেখতে পারবেন। আর এখানে রেজিস্ট্রেশন সিস্টেম, সেলফ রেজিস্ট্রেশনের দুটি সিস্টেম রয়েছে, একটা হচ্ছে অটো রেজিস্ট্রেশন, একটা হচ্ছে ম্যানুয়াল রেজিস্ট্রেশন। আপনি এখানে দুটি সিস্টেমই চালু রাখতে পারবেন। যদি আপনি অটো রেজিস্ট্রেশন সিস্টেম চালু রাখেন তাহলে ইউজার যারা আসবে, আপনার অ্যাপসটা যদি প্লে স্টোরে থাকে, প্লে স্টোর থেকে অ্যাপসটা ডাউনলোড করে সে অটোমেটিক্যালি রেজিস্ট্রেশন করবে। আপনি অটো সিস্টেম চালু রাখবেন, নির্দিষ্ট একটা ফি দিয়ে তারা কিন্তু অটোমেটিক্যালি নিজে রেজিস্ট্রেশন করে সেই অ্যাপস ব্যবহার করতে থাকবে। আর যদি আপনি ম্যানুয়াল সিস্টেম রাখেন তাহলে ম্যানুয়াল সিস্টেম রাখলে সেই তথ্যগুলো সাবমিট করবে, আপনি দেখে তারপরে অ্যাপ্রুভ করলে তারপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট হবে এবং সে ইউজ করতে পারবে। এই দুটি সিস্টেমে কিন্তু এই আপডেট ভার্সন সার্ভারটাতে রয়েছে। আর আরো একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, কিন্তু পূর্বে যে সার্ভারগুলো আমার কাছ থেকে নিয়েছেন যারা, বা আপনি যা যেগুলো সম্পর্কে জানতে চেয়েছিলেন, আমি পূর্বে আপনাদেরকে যে সার্ভারগুলো সম্পর্কে জানিয়েছি সেগুলো কিন্তু প্রত্যেকটাই ওয়েব কন্ট্রোল সিস্টেম।
অর্থাৎ আপনি ক্রোম ব্রাউজার বা অন্য কোনো ব্রাউজারে ঢুকে ওয়েবসাইটের মাধ্যমে সেটা কন্ট্রোল করতে হয়। কিন্তু এই ভার্সন সার্ভারটাতে আমরা এই প্রবলেমটা সলভ করতে পেরেছি এবং করার চেষ্টা করেছি। আপনি চাইলে এখন ওয়েবসাইটের মাধ্যমে আপনার সার্ভারটা কন্ট্রোল করতে পারবেন এবং চাইলে কিন্তু আপনি অ্যাডমিন অ্যাপস রয়েছে, অ্যাপসের মাধ্যমে আপনার সার্ভারটা কন্ট্রোল করতে পারবেন। এটা কিন্তু অনেকের দাবি ছিল যে আমরা অ্যাপসের মাধ্যমে সার্ভারটা কন্ট্রোল করতে চাই, এটা হলো আমাদের জন্য সুবিধা হয়, কারণ ওয়েবসাইটে অনেক ছোট ছোট লেখা দেখা যায় এবং অনেক অপশন একটার মধ্যে চাপলে আরেকটার মধ্যে কাজ করে। তো এই প্রবলেমটা আমরা সলভ করতে চেষ্টা করেছি এবং এই আপডেট ভার্সনের সাথে কিন্তু সেটাও যুক্ত করেছি। আপনারা কিন্তু এখন থেকে চাইলে কন্ট্রোল প্যানেল অ্যাপস পাবেন, অ্যাডমিন অ্যাপস, সেই অ্যাডমিন অ্যাপস থেকে কিন্তু আপনারা আপনার সার্ভারটা কিন্তু পরিচালনা করতে পারবেন। এছাড়াও এই সার্ভারের মধ্যে বেসিক আরো কিছু বিষয় রয়েছে, যেমন কি আপনার অ্যাক্টিভিটিস নোটিফিকেশন পাবেন, ক্যান্সেল করলে নোটিফিকেশন পাবেন, আপনার ড্রাইভ যদি ক্যান্সেল হয় সেক্ষেত্রে আপনার ইউজাররা কিন্তু নোটিফিকেশন পাবে, প্লাস আপনি যদি ব্যালেন্স কেটে নেন সেক্ষেত্রে নোটিফিকেশন পাবে। এই সিস্টেমগুলো আপনার এখানে রয়েছে। আপনার ইউজার কিন্তু সবসময় প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের নোটিশ পেয়ে যাবে। আপনি এখান থেকে যাই করেন আপনার ইউজার অ্যাকাউন্টে, সে কিন্তু প্রত্যেকটা অ্যাক্টিভিটিসের নোটিশ কিন্তু সে নিয়মিত পেয়ে যাবে। এতে কিন্তু আপনার ইউজাররা আপনার প্রতি অনেকটা সন্তুষ্ট থাকবে এবং তারা কিন্তু অনেকটা স্যাটিসফাইড হবে অ্যাপসটা ব্যবহার করতে। আরও একটা সিস্টেম রয়েছে, আপনি কিন্তু চাইলে যখন কাউকে অ্যাকাউন্ট খুলে দেবেন সেটা কিন্তু আপনি লাইফ টাইমের জন্য ফ্রিতে অ্যাকাউন্ট দিতে পারেন, অথবা চাইলে আপনি মান্থলি অথবা ইয়ারলি নির্দিষ্ট একটা ফি বা চার্জ রাখতে পারেন। প্রতি মাসে নির্দিষ্ট পরিমাণ বা দশ টাকা বিশ টাকা করে অটোমেটিক্যালি সবার অ্যাকাউন্ট থেকে কেটে যাবে, অথবা আপনি চাইলে লাইফ টাইমের জন্য ফ্রিতে অ্যাকাউন্ট করে দিতে পারবেন। অর্থাৎ একবার যদি সে অ্যাকাউন্ট করে নেয় সারা জীবন সে চালাতে পারবে, এই জন্য তাকে কোনো ফি দিতে হবে না। এছাড়াও স্টক ব্যালেন্সের সিস্টেম রয়েছে, আপনি যদি চান আপনার এখানে যারা ইউজার থাকবে তাদের স্টক ব্যালেন্স আপনি রেখে দিতে পারবেন। নির্দিষ্ট পরিমাণ একটা অ্যামাউন্ট যদি দিয়ে দেন স্টক ব্যালেন্সে, তো সেই পরিমাণ টাকা সেই ইউজারটা কখনোই ব্যবহার করতে পারবে না, সেটা তার অ্যাকাউন্টে সবসময় পড়ে থাকবে। এরকম আরো অনেকগুলো ফিচার রয়েছে, অনেকগুলো সিস্টেম রয়েছে, যেগুলো আপনারা যখন সার্ভার নেবেন তারপরে আপনাদেরকে জানিয়ে দেবো এবং শিখিয়ে দেবো।
তো আমাদের আপডেট ভার্সনের যে অ্যাপসটা রয়েছে সেটা অ্যাপসের ইন্টারফেসটা এমন হবে, দেখতে পাচ্ছেন। আমাদের সবচেয়ে বেশি সেল হওয়া অ্যাপসের মধ্যে এটা একটা, আমাদের এই ভার্সনটা খুব সেল হয়েছে। তো এটা হচ্ছে আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে অপশনগুলো রয়েছে, অপশনগুলো থাকবে। এখানে মোবাইল ব্যাংকিংগুলো কাজ করবে না, বাকি অপশনগুলো কাজ করবে। যেমন এখানে এইটা থেকে মূলত আপনি রিচার্জ, সকল সিমের রিচার্জ চালু রাখতে পারবেন, প্লাস হচ্ছে এমবি মিনিটের প্যাকেজ বা ড্রাইভ প্যাকেজগুলো সেল করতে পারবেন, রেগুলার প্যাকেজ সেল করতে পারবেন, হিস্ট্রি দেখতে পারবে, অ্যাড ব্যালেন্স করতে পারবে আপনার ইউজাররা। এখানে টাকা পাঠিয়ে তারপর ট্রানজ্যাকশন আইডি সাবমিট করে এই অ্যাড ব্যালেন্স করতে হবে। প্লাস হচ্ছে এক ইউজার আরেক ইউজারকে টাকা পাঠাতে পারবে, এটা সব সার্ভারে করা যায়। তারপর ইউজারকে অ্যাকাউন্ট খুলে দেওয়া যায়, ইউজার হিস্ট্রি দেখা, তারপর অন্যান্য এই এখানে ব্যানার সেট করতে পারবে। অ্যাপসের ভিতরে আপনি যদি অ্যাডমিন প্যানেল থেকে ব্যানার সেট করে দেন তাহলে এখানে দেখতে পারবে সবাই, তো নোটিশ দিতে পারবে। অন্যান্য যে বিষয়গুলো থাকা দরকার নর্মাল একটা সার্ভারে, সেই বিষয়গুলো এটা সার্ভারের মধ্যে রয়েছে। আর একটা বিষয় হচ্ছে, আপনারা যদি কেউ আপডেট সার্ভারটা নেন তাহলে এই আপডেট সার্ভার থেকে পরে কিন্তু আপনারা চাইলে এটাকে গোল্ড সার্ভারে কনভার্ট করতে পারবেন, কারণ gold server আর এই update server একই কোম্পানির হওয়ার কারণে আপনারা কিন্তু এটা করতে পারবেন। আর যদি কেউ VIP server আপডেট করতে চান এই update server নিয়ে, তাহলে কিন্তু হবে না। আপনি চাইলে শুধুমাত্র আপডেট সার্ভারকে gold server করতে পারবেন। তো যারা নতুন শুরু করে তারা অনেকেই এই সার্ভারটা নিয়ে শুরু করে এখনও।
যে সার্ভারটা নিয়ে বিজনেসটা শিখে অনেক কিছু জানে, তার পরবর্তীতে gold সার্ভারটা নেয়। আপনারা কেউ চাইলে কিন্তু এই Update server নিয়ে শুরু করে তার পরবর্তীতে এই Update সার্ভারকে গোল্ড সার্ভারে কনভার্ট করে নিতে পারবেন বা আপডেট করে নিতে পারবেন। আর এই Update সার্ভারের অ্যাডমিন প্যানেল হচ্ছে ওয়েবসাইট, এটার মধ্যে অ্যাপস থাকবে না, অ্যাডমিন প্যানেল এটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাকে পরিচালনা করতে হবে। তো সেখান থেকে আপনি সব কিছু সার্ভার কন্ট্রোল করতে পারবেন।
তো ভিউয়ার্স, তিনটি সার্ভার সম্পর্কে আপনাকে মোটামুটি একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। এখন আপনার জন্য যে সার্ভারটা পারফেক্ট আপনি সেটার জন্য আমাকে যোগাযোগ করবেন আমার সাথে, বা সেটার জন্য আমাকে মেসেজ করে বলবেন যে আমি এই সার্ভারটা নিতে চাই। আপনি যদি gold server নিতে চান তাহলে মেসেজ করে বলবেন যে আমি gold server নিতে চাই, এটা সম্পর্কে বিস্তারিত আমাকে জানান, তাহলে আমি হোয়াটসঅ্যাপে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব এবং প্রয়োজন আমার সাথে কলে কথা বলে আপনি কিন্তু আরো বিস্তারিত জেনে নিতে পারবেন। তো এই ছিল বিষয়, আপনি কোন সার্ভারটি নিতে চান অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে দিচ্ছি। আল্লাহ হাফেজ।